আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই বার্তাটি এখনই শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। আপনি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয় আত্মা, আপনার পূর্বপুরুষরা আপনাকে একটি বার্তা দিতে চান। তারা আপনার বাসস্থানের সাথে সম্পর্কিত কিছু লক্ষণ দিচ্ছেন। শেষ পর্যন্ত তাদের কথা শুনুন। আমার প্রিয়, সাতটি ভেন্সের কার্ডটি আপনার কাছে একটি ঐশ্বরিক চিহ্নের মতো আসে, যা আপনার বাড়ির পবিত্রতা এবং শান্তির মুখোমুখি চ্যালেঞ্জকে তুলে ধরে। এই কার্ডের মূল বার্তা হল, আপনাকে সতর্ক থাকতে হবে, আপনার স্থান রক্ষা করতে হবে এবং আপনার কাছে যা পবিত্র তা রক্ষা করতে হবে। যে মহিলা আপনার বাড়ির দিকে নজর দিয়েছেন, তিনি কেবল কৌতূহল দ্বারা অনুপ্রাণিত না হয় কিছু গভীর উদ্দেশ্য এবং শক্তি দ্বারা অনুপ্রাণিত হতে পারেন, যা আপনার বাড়ির শান্তিকে চ্যালেঞ্জ করতে পারে। আপনার বাড়ি কেবল একটি শারীরিক গঠন নয়, এটি আপনার আত্মা, আপনার শক্তি এবং আপনার আগে যারা সেখানে বসবাস করেছেন তাদের জীবনের প্রতিফলন। সাতটি বংশ ইঙ্গিত দেয় যে আপনার বাড়ির উপর এই মহিলার দৃষ্টি একটি গভীর সংঘাতের সাথে সম্পর্কিত হতে পারে, যেখানে আপনার ঘর সেই শক্তি দ্বারা হুমকির সম্মুখীন হচ্ছে। এর পেছনে এমন কিছু উদ্দেশ্য থাকতে পারে যা আপনার ঘরের শান্তিকে চ্যালেঞ্জ জানাতে পারে। আপনাকে সতর্ক এবং প্রস্তুত থাকতে হবে। এই মহিলা বাইরের চাপ বা প্রভাবের প্রতিনিধিত্ব করতে পারেন যা আপনার শান্তিকে বিঘ্নিত করার চেষ্টা করছে। সম্ভবত তিনি এমন শক্তি বা উদ্দেশ্য নিয়ে এসেছেন যা আপনার ঘরের পবিত্রতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। রহস্য লুকিয়ে আছে, সে কি চায় তার মধ্যেই। এটি কি আপনার ঘরের ভিতরের কিছু নাকি আপনার নির্গত শক্তি তার দৃষ্টি আকর্ষণ করেছে? এই সাতটি শব্দ আপনাকে এই প্রশ্নগুলি গভীরভাবে চিন্তা করার জন্য অনুরোধ করে। ঐশ্বরিক বার্তা স্পষ্ট, আত্মতুষ্ট হবেন না। এই সাতটি শব্দ একটি সতর্কীকরণ যে আপনার ঘরের পবিত্রতার প্রতি সম্ভাব্য হুমকির মুখে আপনাকে দৃঢ় অবস্থান নিতে হবে, আর তোমাকে অবশ্যই দৃঢ়ভাবে দাঁড়াতে হবে। তোমার ঘর তোমার পবিত্র স্থান, এমন একটি জায়গা যা তোমার আত্মাকে পুষ্ট করে, তোমার আত্মাকে রক্ষা করে এবং বাইরের জগৎ থেকে তোমাকে আশ্রয় দেয়। এখন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে এবং তোমাকে এই চ্যালেঞ্জের মুখোমুখি হতে বলা হচ্ছে। এখন কিছু হটার সময় নয়, বরং তোমার অবস্থানে দাঁড়ানোর সময়। ঈশ্বর তোমাকে একটি বার্তা পাঠাচ্ছেন যে তোমার যা কিছু আছে তা রক্ষা করার ক্ষমতা এবং ইচ্ছাশক্তি তোমার আছে। তোমাকে কেবল শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবেও তোমার ঘরকে শক্তিশালী করতে হবে। তোমার স্থানকে পবিত্র ও সুরক্ষিত করার পদ্ধতি ব্যবহার করো। তোমার ঘরের দেয়ালের মধ্যে আলো, শান্তি এবং সুরক্ষার শক্তির আহ্বান জানাও। শক্তি এবং অধ্যবসায়ের প্রতীক দিয়ে নিজেকে ঘিরে রাখো, কারণ এটি তোমাকে তোমার স্থানের পবিত্রতা বজায় রাখতে সাহায্য করবে। এই মহিলার দৃষ্টির পিছনে রহস্য যের সাথে এমন কিছুর ও কার্মিক সংযোগ থাকতে পারে যা এখন পৃষ্ঠে আসছে। সাতটি বংশ আমাদের বলে যে এটি একটি সংঘর্ষ যা তোমার দৃঢ় সংকল্প এবং তোমার প্রিয়জনকে রক্ষা করার ক্ষমতা পরীক্ষা করার জন্য তৈরি হয়েছিল। সম্ভবত অতীত জীবনে বা তারও আগে এই জীবনে এমন শক্তি ছিল যা ভারসাম্যহীন ছিল, অথবা যে প্রশ্নগুলি অমীমাংসিত ছিল তা এখন এই মহিলার দৃষ্টির মাধ্যমে প্রকাশিত হচ্ছে, যা তোমাকে তাদের মুখোমুখি হতে চ্যালেঞ্জ করছে। ঈশ্বর চান তুমি সাহসের সাথে এই চ্যালেঞ্জ গ্রহণ করো। এই মহিলার দৃষ্টিতে ভীত হবেন না, কিন্তু তার শক্তিকেও অবমূল্যায়ন করবেন না। আপনাকে আপনার ক্ষমতায় দাঁড়াতে বলা হচ্ছে, এটি দেখানোর জন্য যে আপনার বাড়ি কেবল একটি বাড়ি নয়, বরং একটি পবিত্র স্থান যা আপনি যে কোনো মূল্যে রক্ষা করবেন। এটি আপনার সীমাবদ্ধতা, আপনার শক্তি আর তোমার রাজ্যে শান্তি বজায় রাখার জন্য তোমার অঙ্গীকার পরীক্ষা করা হচ্ছে। তোমার পূর্বপুরুষরা তোমাকে একটা চিহ্ন দিয়েছেন, দেবতারা প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা এই সংগ্রামে তোমার সাথে থাকবে। তুমি এই সংগ্রামে একানো উচ্চতর শক্তি থেকে সুরক্ষার জন্য প্রার্থনা করো এবং তারা তোমার ঘরকে ঐশ্বরিক আলোর ঢাল দিয়ে ঘিরে রাখবে। সাতটি দল কেবল সংগ্রামের একটি কার্ড নয়, এটি অধ্যবসায়ের মাধ্যমে বিজয়ের একটি কার্ডও। দেবতারা তোমাকে আশ্বস্ত করেন যে যদি তুমি অধ্যবসায়ী হও, যদি তুমি ভালোবাসা এবং দৃঢ়তার সাথে তোমার স্থান রক্ষা করো, তাহলে তুমি বিজয়ী হয়ে উঠবে। তোমার ঘর শান্তির স্থান হিসেবে থাকবে, কিন্তু কেবল তোমার কর্ম, তোমার সতর্কতা এবং তোমার অটল শক্তির মাধ্যমেই এই শান্তি বজায় থাকবে। এই মহিলার দৃষ্টির পেছনে রহস্য জটিল হতে পারে, কিন্তু সমাধান সহজ। দৃঢ় থাকো, তোমার অধিকার রক্ষা করো এবং জেনে রাখো যে ঈশ্বর এই প্রচেষ্টায় তোমাকে সমর্থন করছেন। এটি তোমার পবিত্র কর্তব্য এবং এটি পূরণ করে তুমি তোমার ঘরে ভারসাম্য এবং সম্প্রীতি ফিরিয়ে আনবে। আমার প্রিয়, the S of swords তোমাকে স্পষ্টতা, সত্য এবং বোধগম্যতার এক ঝলমলে আলোর ঐশ্বরিক বার্তা এনেছে, যা অনিশ্চয়তার কুয়াশা কেটে ফেলে। এই কার্ডের তীক্ষ্ণতা এবং উজ্জ্বলতা নতুন সচেতনতা সূচনার প্রতীক, যা তোমাকে তোমার সামনের পরিস্থিতি দেখতে দেয়। আপনার বাড়ির প্রতি এই মহিলার মনোযোগ নিছক কাকতালীয় নয়, এটি গভীর সত্য, লুকানো উদ্দেশ্য এবং উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনায় পূর্ণ। তলোয়ারের চিহ্ন আপনাকে বলে যে আপনার বাড়ির প্রতি এই মহিলার মনোযোগকে ঘিরে থাকা রহস্যের স্তরগুলি ছিঁড়ে ফেলার সময় এসেছে। এখানে একটি সত্য রয়েছে যা আপনাকে উন্মোচন করতে হবে। ঐশ্বরিক দ্বারা আপনাকে স্পষ্টতা দেওয়া হচ্ছে। এই মহিলার মনোযোগ বাহ্যিকভাবে নির্দোষ বা বিভ্রান্তিকর মনে হতে পারে, কিন্তু তলোয়ারের চিহ্ন আপনাকে আশ্বস্ত করে যে এর পিছনে একটি লুকানো অর্থ রয়েছে যা আপনাকে অবশ্যই উন্মোচন করতে হবে। এই কার্ডটি মানসিক তীক্ষ্ণতা এবং বৌদ্ধিক স্বচ্ছতা শক্তি নিয়ে আসে। ঐশ্বরিক বার্তা আপনাকে একটি পরিষ্কার মন এবং বিচক্ষণ দৃষ্টিভঙ্গি নিয়ে এই পরিস্থিতির মুখোমুখি হতে অনুরোধ করে। এই কার্ডটি মানসিক তীক্ষ্ণতা নিয়ে আসে এবং বৌদ্ধিক স্বচ্ছতার শক্তি নিয়ে আসে। ঐশ্বরিক বার্তা আপনাকে এই পরিস্থিতির মুখোমুখি হতে অনুরোধ করে একটি পরিষ্কার মন এবং বিচক্ষণতার সাথে। এখনই সময় সত্য অনুসন্ধানের। এই মহিলার মনোযোগের পিছনের উদ্দেশ্যগুলি প্রশ্ন করুন এবং এই রহস্যের লুকানো স্তরগুলি উন্মোচন করুন। এস অফ সোর্ডস মনে করিয়ে দেয় যে সত্য তা যতই কঠিন বা বিরক্তিকর হোক না কেন, সন্দেহ এবং অনিশ্চয়তার ছায়ায় বসবাসের চেয়ে সর্বদাই ভালো। এই মহিলার মনোযোগ আপনার বাড়িতে এমন কিছুর দিকে আকৃষ্ট হতে পারে যা আপনি পুরোপুরি বুঝতে বা গ্রহণ করতে পারেননি। সম্ভবত কোন অমীমাংসিত সমস্যা আছে, আপনার বাড়ির ইতিহাসের কোন লুকানো দিক আছে, অথবা এমন কোন শক্তি আছে যা আপনি এখনও সমাধান করেননি। দো এস অফ সোর্ডস আপনাকে এই সত্যের সন্ধানে নির্ভীক হতে উৎসাহিত করে। ঐশ্বরিক আপনাকে পর্দা তুলে জিনিসগুলিকে বাস্তবে দেখতে এবং যে কোন লুকানো সমস্যাকে আলোতে আনতে নির্দেশনা দিচ্ছেন। এই কার্ডটি সিদ্ধান্তমূলক পদক্ষেপের কথাও বলে। একবার সত্য প্রকাশিত হয়ে গেলে এস অফ সোর্ডস আপনাকে এটি মোকাবেলার জন্য সাহসী পদক্ষেপ নিতে আহ্বান জানায়। যদি এই মহিলার মনোযোগ নেতিবাচক উদ্দেশ্য বা অমীমাংসিত শক্তি থেকে আসে, তাহলে আপনি এটি সম্পর্কে কিছু করতে সক্ষম হতে পারেন। আপনার ঘর রক্ষা করার জন্য ঐশ্বরিক শক্তি আপনাকে দ্রুত এবং দৃঢ়তার সাথে কাজ করার জন্য অনুরোধ করছে। আপনি যে তরবারিটি ধরে আছেন তা কেবল সত্যের প্রতীক নয়, বরং শক্তিরও প্রতীক, যা আর আপনার কাজে লাগে না তা দূর করার, নেতিবাচকতার সাথে সম্পর্ক ছিন্ন করার এবং আপনার বাড়িতে একটি পরিষ্কার এবং বিশুদ্ধ স্থান তৈরি করা শক্তি। ঐশ্বরিক শক্তি আপনাকে আরও বলতে চায় যে এই পরিস্থিতি বৃদ্ধি এবং পরিবর্তনের জন্য একটি সুযোগ। তরবারির টেক্কা প্রায়শই একটি অগ্রগতি নিয়ে আসে, গভীর অন্তর্দৃষ্টির একটি মুহূর্ত যা ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে। আপনার ঘরের ধ্যান যদিও রহস্যময়, আপনার ঘরের শক্তি পুনর্মূল্যায়ন এবং সামঞ্জস্য করার জন্য অনুঘটক হতে পারে। এটি আপনার ঘরকে পরিষ্কার করার, যে কোনো জড়তা বা নেতিবাচক শক্তি থেকে মুক্ত করার এবং সতেজতা এবং ইতিবাচক শক্তি আনার সময় হতে পারে। আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি সদয় ছিলেন, তোমার জীবনে কোন অভাব নেই, তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ, বিশ্বাস করো আমি সময়ের চাকা যা তোমার জন্য ইতিবাচকভাবে চলছে। আমার প্রিয়, তুমি এই ঐশ্বরিক বার্তাটি পেয়েছ কারণ তুমি এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছ। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়, অভিনন্দন আমার সন্তান, তোমার জন্য একটি খুব ভালো খবর এসেছে। এখন তুমি এমন কিছু পাবে যা তুমি ভাবনি, যা প্রয়োজনীয়। তোমার সামনে এখন একটা শব্দ হবে যে জিনিসগুলোর বিরুদ্ধে কেউ নেই, তোমার শত্রুরা যারা তোমার সমালোচনা করছে সেগুলো এখন তোমার জীবন থেকে স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। যে কাজ তুমি করেছিলে এখন তুমি তার অলৌকিক ফলাফল দেখতে পাবে। তোমার জীবনের এই সময় যে জিনিসগুলো তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখগুলো এখন তোমার কাছে পৌঁছে যাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনে যত অশান্তির অনুভূতি থাকুক না কেন, তুমি অনেক কিছু পাবে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনাকে একটি চিহ্ন দিয়েছিলেন, তরবারি ধারালো কিন্তু একই ন্যায্য। এখানে ঐশ্বরিক বার্তা ভারসাম্য এবং ন্যায্যতার। যদি আপনার বাড়িতে এমন কিছু থাকে যা নিরাময় বা সামঞ্জস্যপূর্ণ করার প্রয়োজন হয়, তবে এটি করার সময় এই মহিলার উপর ধ্যান এমন একটি ভারসাম্যহীনতা তুলে ধরতে পারে যার প্রতি আপনার মনোযোগ প্রয়োজন, তা সে শারীরিক, মানসিক বা আধ্যাত্মিক ভারসাম্যহীনতা হোক। তরবারির টেক্কা আপনাকে সত্তা এবং সত্তার সাথে এটি মোকাবেলা করার আহ্বান জানায়। এছাড়াও এই কার্ডটি নির্দেশ করে যে যোগাযোগ এই রহস্য সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঐশ্বরিক আপনাকে খোলামেলা সৎ সংলাপে জড়িত হতে পরিচালিত করতে পারে, তা সে এই মহিলার সাথে হোক, অন্যদের সাথে হোক, এমনকি নিজের মধ্যে হোক। আপনার সত্য বলুন এবং স্পষ্টতার সাথে শোনা যাক। তরবারি কেবল চিন্তার শক্তির প্রতীক নয়, বরং শব্দের শক্তিরও প্রতীক। এই সময় আপনি যে যোগাযোগ করেন তা আপনার নিজের সত্তার প্রমাণ ফলাফলের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। স্পষ্টতার এই মুহূর্তে ঈশ্বর চান যে আপনি সত্যকে গ্রহণ করুন, তা যেভাবেই প্রকাশ করা হোক না কেন যা প্রকাশিত হয় এছে তা থেকে দূরে সরে যাবেন না, বরং এই সত্যটি ব্যবহার করুন যাতে আপনি সর্বোত্তম সম্ভাব্য ফলাফল অর্জন করতে পারেন। স্বচ্ছতার মাধ্যমে তলোয়ারের টেক্কা বিজয়ের দাস। এই পরিস্থিতিকে বাস্তবে দেখে আপনি ধার পাবেন এবং আপনার ঘরকে ঘিরে থাকা রহস্য সকালে সূর্যের মতো অদৃশ্য হয়ে যাবে। মনে রাখবেন, ঈশ্বর আপনাকে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিচালিত করছেন, আপনাকে সত্য খুঁজে পেতে সাহায্য করছেন। এই কার্ডটি আপনাকে এক ধাপ পিছিয়ে যেতে এবং একটি স্পষ্ট নিরপেক্ষ মন দিয়ে পরিস্থিতি মূল্যায়ন করতে বলে। ঐশ্বরিক আপনাকে তথ্যগুলি দেখার, প্রমাণগুলি মূল্যায়ন করার এবং পরিস্থিতির সমস্ত দিক বিবেচনা করার জন্য অনুরোধ করছে। ন্যায়বিচার আবেগ বা পক্ষপাত দ্বারা প্রভাবিত হয় না, এটি কেবল সত্যের সন্ধান করে এবং সত্যকে সম্মান করার দাবি করে। এই অবস্থানে ঐশ্বরিক আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য নির্দেশনা দিচ্ছেন। নিজের প্রতি সৎ থাকুন এবং নিশ্চিত করুন যে আপনার কর্মগুলি ন্যায়বিচার এবং ন্যায্যতার নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনার এন্স আপনার পরিস্থিতি মূল্যায়ন করেছে। তারা আপনাকে বলছে যে যদি আপনার বাড়ির ইতিহাসে এমন কিছু থাকে যা অমীমাংসী থেকে যায়, তবে এখনই এটিকে ভারসাম্যে আনার সময়। এই মহিলার মনোযোগ একটি লক্ষণ হতে পারে যে কিছু কর্ম প্রতিশোধ দিতে হবে, কিছু অন্যায় যা নিরাময় করা প্রয়োজন, অথবা একটি ভারসাম্যহীনতা যা সংশোধন করা প্রয়োজন। ন্যায় বিচার আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব ন্যায্যতা এবং ভারসাম্যের নীতির উপর কাজ করে এবং যখন কিছু ভারসাম্যপূর্ণ হয় তখন এটি স্বাভাবিকভাবেই নিজেকে সংশোধন করতে চায়। ন্যায়বিচার ঐশ্বরিক বার্তার মাধ্যমেও দায়িত্ব সম্পর্কে এই পরিস্থিতিতে আপনার ভূমিকার জন্য আপনাকে দায়িত্ব নিতে বলা হচ্ছে, তা আপনার দ্বারা হোক বা আপনার কর্ম দ্বারা গৃহীত পদক্ষেপের মাধ্যমে, আপনার ঘরে শক্তি আনার মাধ্যমে অথবা আপনার সিদ্ধান্তের মাধ্যমে। ন্যায়বিচার চায় যে আপনি নিশ্চিত করুন যে আপনার ঘরের মধ্যে থাকা শক্তিগুলি নড়াচড়া করছে না। ন্যায়বিচার আপনাকে সত্যের মুখোমুখি হতে এবং এমনভাবে কাজ করতে বলে যা ভারসাম্য এবং সম্প্রীতির পুনরুদ্ধার করে। এছাড়াও ন্যায়বিচার এটিও নির্দেশ করতে পারে যে এই মহিলার মনোযোগ একটি বৃহত্তর মহাজাগতিক পরিকল্পনার অংশ, যার মধ্যে ন্যায্যতা, সত্য এবং নৈতিক সত্তার পাঠ অন্তর্ভুক্ত। ঈশ্বর হয়তো এই অবস্থানটি ব্যবহার করে আপনাকে শেখাচ্ছেন যে আপনার জীবনের সকল ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ, যার মধ্যে আপনার বাড়িও রয়েছে। আপনার বাড়িতে যে মনোযোগ আকর্ষণ করা হয়েছে তা আয়নার মতো হতে পারে, যেখানে আপনাকে আপনার জীবনে আরও ন্যায্যতা, সততা বা ভারসাম্য আনতে হবে তা দেখানো হচ্ছে। ন্যায়বিচারের দাঁড়িপাল্লা ঈশ্বরের হাতে এবং এটি যা সঠিক এবং ন্যায্য তার পক্ষে ঝুঁকে পড়বে। যদি আপনার বা আপনার বাড়ির সাথে অন্যায় করা হয়, তবে জেনে রাখুন যে ঈশ্বর ভারসাম্য পুনরুদ্ধার নিশ্চিত করবেন। বিপরীতভাবে যদি আপনার নিয়ন্ত্রণে এমন কিছু থাকে যা সমাধান করা প্রয়োজন, তবে আপনাকে সঠিক ফলাফল অর্জনের জন্য সততা এবং ন্যায্যতার সাথে কাজ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। ফেরেশতারা ইঙ্গিত দিচ্ছেন, এই কার্ডটি আইনি বা সরকারি বিষয়গুলির গুরুত্ব ও নির্দেশ করে। যদি আপনার বাড়ির চারপাশে সম্পত্তি বিরোধ, চুক্তি বা অন্যান্য আনুষ্ঠানিকতার মতো আইনি সমস্যা থাকে, তবে ন্যায় বিচার নির্দেশ করে যে এই বিষয়গুলি যত্ন, ন্যায্যতা এবং আইনের প্রতি আনুগত্যের সাথে সমাধান করা প্রয়োজন। আপনাকে এটি নিশ্চিত করার জন্য নির্দেশিত করা হবে আপনার সমস্ত কাজ ন্যায্য এবং আপনি আপনার বাড়ির বিষয়ে আপনার আইনি এবং নৈতিক বাধ্যবাধকতাগুলিকে সম্মান করেন। পরিশেষে ঐশ্বরিক বার্তা হল গভীর ন্যায্যতা, ভারসাম্য এবং দায়িত্বশীলতার একটি আপনার বাড়ি যে মনোযোগ আকর্ষণ করেছে তা ইঙ্গিত দেয় যে আপনার স্থান বা এর ইতিহাসে এমন কিছু আছে যার কোনো ভারসাম্য প্রয়োজন। আপনাকে এই পরিস্থিতিতে একটি ন্যায্য, সৎ এবং দায়িত্বশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে, যাতে নিশ্চিত করা যায় যে সমস্ত কাজ সত্য এবং ন্যায়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। সত্য গ্রহণ করুন, ন্যায্যতার নীতিগুলিকে সম্মান করুন এবং জেনে রাখুন যে এটি করার মাধ্যমে আপনি আপনার বাড়িতে সম্প্রীতি পুনরুদ্ধার করবেন। ঈশ্বর আপনার ন্যায় বিচারের সন্ধানে আপনাকে সমর্থন করেন এবং আপনার কর্মের মাধ্যমে ভারসাম্য পুনরুদ্ধার করা হবে এবং এই মহিলার মনোযোগের পিছনের রহস্যটি এমনভাবে সমাধান করা হবে যা সংশ্লিষ্ট সকলের জন্য সঠিক এবং ন্যায্য। ন্যায়বিচারের দাবিপাল্লা আপনাকে পথ দেখান এবং বিশ্বাস রাখুন যে শেষ পর্যন্ত সত্য এবং ন্যায়বিচার জয়লাভ করবে। হে প্রিয় আত্মা, যদি আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করেন, তবে দয়া করে মন্তব্য বিভাগে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই জাতীয় আরও ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।